আচ্ছা সাহেব, দেখেন তো এদের বাড়ি, শ্বশুর বাড়ি মাটির নিচে, কবরস্থানে, চিতাখোলা অথবা কোনো গাছে এর জন্য কোনো তাবিজ আছে কিনা তোমার দেখাইবে না। দেখো।
একটা কলা গাছের লগে কালো রশি আর একটা কি যেন ঝুলাইন।
কলা গাছের লগে কালো রশি, ওইটার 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 উঠাই আনেন আমার সাথী, ওইটার উঠাই আনেন। উঠাইছে, আনছে, ছিঁড়ে ফেলাইছে।
টান মারি ছিঁড়ে লাইছে।
আরে আল্লাহ, দাদি কবরস্থান বা চিতাখোলা এই রোগীর জন্য কোনো মাছে অথবা কোনো প্রাণীতে কোনো তাবিজ আছে কিনা?
মাছের মুখে।
মাছের মুখে কি মাছ ওটা?
সম্ভবত মনে হয় দেখতেছি তেলাপিয়া হইবে।
তেলাপিয়া মাছ। আচ্ছা, ওই ওই তাবিজটা তুলে নিয়ে আসেন।
আনছে।
আচ্ছা, এই রুগীর জন্য আর কোথায় কি আছে? তাড়াতাড়ি, মাটির নিচে কোথাও কিছু আছে কিনা দেখেন তো ভাই।
মাটির নিচে একটা তাবিজ।
মাটির নিচে মাটি দেওয়া?
হ্যাঁ।
হ্যাঁ, ওই ওই মাটির সুতো তুলে নিয়ে আসেন।
আনছে।
আনছে। ওই মাদুলিটা খুললে বাইর করেন, তাবিজ বাইর করেন।
একটা লাল কাগজের উপরে
এটা খুললে ধরেন, রুগীর চোখের সামনে ধরেন।
লাল লাল লেখা।
লাল লাল লেখা, ঠিক আছে। আরবি লেখা,
কেমন দাগ দাগ কিরকম।
দাগ দাগ দাও ওগুলা ওই কুফরি। আচ্ছা, আর দেখেন আর কোথায় কি আছে ভাই, একটু তাড়াতাড়ি জলদি দেখেন। কোনো কবরস্থান চিতা খোলা আছে কিনা?
না।
নাই। তাহলে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন এইগুলো এই জাদুগুলো ধ্বংস করে দিল, এগুলোকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দাও, ওগুলো আগুন ধরছে।
আবার আগুন ধরছে।
ওই তাবিজ আগুন ধরছে।
হ্যাঁ।
আচ্ছা, পুড়িয়ে শেষ হয়ে গেল। কে চালানি দেশে কে? এই রুগীর আত্মীয় স্বজন না কোনো জিনের মাধ্যমে না ওঝার মাধ্যমে? হ্যাঁ, জিনের মাধ্যমে।
জিনের।
আচ্ছা শোনেন, আপনাদেরকে চালানি দেওয়া হয়েছে, আপনাদের কোনো দোষ না, আর আপনাদেরকে আমরা কষ্ট দিতে চাই না, আপনারা দুষ্টমি করবেন না, যেহেতু আপনারা চালানের বান্দা জিন। এই রুগীর কি কি কষ্ট দিতে বলছে আপনারে?
মারিয়া লাইতে কইছে।
মারিয়ে ফেলাইতে কইছে। তাহলে এই রুগীর শরীরে আপনি কয়টা জাদু করছেন আর কয়টা বান মারছেন?
তিনটা।
তিনটা। কোথায় কোথায় মারছেন?
বুকে,
বুকে,
পেটে
আর
আর মাথায়।
মাথায়। তিনটা বান মারছেন?
হ্যাঁ কইছে।
বুকে, পেটে আর মাথায়। আচ্ছা, তাহলে এই যে জাদু আপনারা করছেন এটা কতদিন হয়? হ্যাঁ, 3 মাস।
3 মাস।
আপনাদের চালানি দেওয়া হয়েছে কত মাস?
অনেক আগে থেকে।
সাথে পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল্লু মান আলাইহা ফান ফান আর ফেজে ফুদাও।
কুল্লু মান আলাইহা ফাহান ফান।
এখন দাও, ফেজ পরিষ্কার হয়ে গেছে, দেখছো?
ফর্সা,
হ্যাঁ, দেখলে তোমার পছন্দ হয়ে যাবে।
সুন্দর।
কে দেখছো?
হ।
হ্যাঁ, জীবনে দেখে রাখো, কিন্তু দেখো না, দেখে রাখো, শয়তান কারে কয়। আচ্ছা, পরে পরে জিজ্ঞাসা করো যে আপনি আমারে কষ্ট দেন কেন? জিজ্ঞাসা
আপনি আমার কষ্ট দেন কেন? দিতে চাই না, তারপরে দিই।
কেন দিতে চান না, তারপর দেন কেন? আপনারা কেউ বাধ্য রাখছে?
হ্যাঁ।
আচ্ছা ভাই শোনেন আশিক সাহেব, আমার এই পালাজিন দেখছেন?
হ্যাঁ।
আচ্ছা, এগো যদি বলি আপনারা কিছু করতে, তাহলে আপনারা তো ভাই মারিয়ে ফেলাই দেবে। আমি শুধু অর্ডার দেওয়া বাকি, আমি অর্ডার দিলে আপনি ধরে মারিয়ে ফেলাই দেবে।
না করেন না বলে।
তা আপনি কি চিরজীবনের জন্য এই রুগী ছাড়িয়ে চলে যাবেন? এই যে আপনি কি এই রুগী ছাড়িয়ে চলে যাবেন না শাস্তি দেবো? হ্যাঁ,
না, শাস্তি দিয়েন না।
চলে যাব?
হ্যাঁ।
চলে যাবা না মারি খাবা?
যাবো।
আমি কিন্তু জবই দিয়ে দিই, আমি কিন্তু কেউ রাখি না, সোজা কথা। যে যে সদিচ্ছায় যাইতে চাই যাইবে, আর যে যাইতে চাইবে না তারে আমি জবই দিয়ে দিই। আমার সাথীরা যারা আছেন সেনাবাহিনীর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথীরা যারা আছে তাদেরকে অস্ত্র দান করেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো ওই হুজুররা সব সেনাবাহিনীর সাথে সাথে প্রত্যেকের হাতে তরবারি, দেখছো?
বড় ছুরি দেখি
দেখছো? আচ্ছা, বড় ছুরি
গলায় ধরছে।
আর গলায় ধরছে। এই তো এখন যদি হুকুম দিয়ে না তো জবাই দিয়ে দেবে। এখন আরে জিজ্ঞাও কি তুমি যাবা না থাকবা?
আপনি কি যাইবেন?
তাই তুই যাবি?
হয়।
এখন ওই তোর স্পষ্ট সব কথা কর। এখন ওই তোর যে সাঙ্গ পাঙ্গ আছে, তুই এর মধ্যে কি তুই লিডার না আরো কেউ লিডার আছে?
আমি লিডার।
তাহলে তুই এই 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 রুগী সারিয়া একেবারে তোরে ভারতের আজমিরে পৌঁছাই দিয়ে এই জায়গার যে আশিকের লিডার আছে হের লগে আমার জিনেরা কথা বললে ওই জায়গা তোকে পৌঁছাই দিয়ে ওই জায়গাতেই থাকবি, পারবি?
হয়।
হ্যাঁ, আমার বড় হুজুর মাহফুজ হুজুর এই আজমির শরীফের যে আশিক আছে এর সাথে আপনি যোগাযোগ লাগান।
হয়।
তুমি ফের কি এই রুগীর দিকে তাকাবা?
না কয়।
আর যদি তাকাও, যদি এই রুগীরে ফের কষ্ট দাও তার কি হইবে? হ্যাঁ, ফের এই রুগীরে কষ্ট দিলে কি হইবে, কি শাস্তি নেবে সেটা তুমি আমাকে কই দাও।
মৃত্যু।
মৃত্যু। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ মানিয়ে গেলাম। যে যা সালাম দিয়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাইকুম আসসালাম।
বৃষ্টি দেখো ওরা যাইতে আছে, দেখছো?
হ্যাঁ।
ওই আয়শা কই? আয়শা আসো সামনে। আইছে মহিলা চিন্তা আইছে?
হ্যাঁ।
আয়শা সাহেবা, তুমি আর বডিতে ঢুকিয়া সকল ক্ষতিগুলো উঠাও, এই বান জাদুগুলো উঠাও তাড়াতাড়ি, রুগীর দেখাই দিও। এই মাথা, বুক এবং পেট দিয়া সমস্ত জাদুগুলো উঠাও। বৃষ্টি তুমি দেখো যে উঠাইতে আছে,
মাথায় হাত রাখছে।
উঠাও।
বুকে হাত রাখছে।
হ্যাঁ,
বুকে হাত রাখছে।
কি উঠাই এই রুগীরে দেখাইও। আয়শা সাহেবা, রুগীরে দেখাইয়েন যে কি তাবিজ না পাথর কি উঠানো, দেখাই কি উঠাইছে, দেখাই কি।
একটা তাবিজ আর একটা পাথরের মতো।
হ্যাঁ হ্যাঁ, পাথর, দুটো পাথর ছিল। হ্যাঁ, এখনই করেন, এইগুলো উঠান, সব উঠান, সব একসাথে করেন, ওই পেট দিয়ে উঠান, যা যা পেটে আছে সব।
তাবিজ, পাথর, সুতা, একটা সাদা কি কইতে পারি।
ওটা হাঁটু।
হ্যাঁ, হাড্ডি।
দেখেন তো আর জরায়ুতে কিছু রাখছে কিনা, বাচ্চা কনসেপ্ট হবে না এই জন্য দেখেন তো আয়শা সাহেব। ও জায়গায় হাত রাখছে?
হ্যাঁ।
হ্যাঁ, কি রাখছে উঠান,
কি যেন একটা বলতে পারতেছি না।
ওটা যাবো, উঠান, সব একসাথ করেন, টোটাল বডিটা সার্চ দেন। মা পা আপনার মাথার তালু থেকে পা তলি পর্যন্ত, হাত হাত পর্যন্ত, বুক টুক সব, জরায়ু টরায়ু সব সার্চ দেন, কি কোথায় কি রাখছে দেখেন। সব কাঁচাই একদম জাদু এবং এই আপনার ওই অন্যান্য কি পান সব উড়ে নিয়ে আসেন।
অনেক কিছু দেখতেছি।
আয়শা সাহেবা, একটা তাবিজ খুললে রুগীর চোখের সামনে ধরেন, একটা তাবিজ খুললে রুগীর চোখের সামনে ধরেন, দেখো
লাল কাগজ, লাল লাল লেখা, কি পড়তে পারতেছি না।
কথা বুঝছেন? এটা হইলো আরবি লেখা না বাংলা লেখা না অন্য কিছু লেখা না রাগ রাগ দেওয়া?
আরবি।
আরবি।
আচ্ছা আয়েশা সাহেবা, ওইগুলো সব একসাথ করেন। এখন দেখো বৃষ্টি একসাথ করছে সব।
হ্যাঁ।
আল্লাহ তাআলা ওগুলো আগুন জ্বালিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো ওইগুলো আগুন ধরছে।
হ্যাঁ।
হ্যাঁ, জ্বলিয়া পুড়িয়া ছাই হয়ে গেল। আয়েশা সাহেবা, এই রোগী ঝাড়েন।